সৎ মায়ের অ/ত্যা/চা/রে ঘর ছাড়া ছোট্ট রানা।
ওকে আপনি বাড়ি থেকে বের করে দিয়েছেন কেন?
এত যদি কৈফত করেন তাহলে আমার শ্বশুর বাড়িতে চলে যান।
হ্যাঁ।
এক চিলতে তাঁবুতে এখন দিন কাটায় ছোট্ট রানা। ছেলেটির মা ছোটবেলায় মারা গেছে, তারপর বাবা অন্য আর একটা বিয়ে করে সংসার পেতেছে, আর সেই সৎ মা ঘর ছাড়া করেছে ছোট্ট রানাকে। ছেলেটির নাম রানা দাস। রাস্তার ধারে ত্রিপল দিয়ে বানানো অস্থায়ী ঘরই এখন ঠিকানা রানার। রানার এক দাদাও রয়েছে, সে জলের কাজ করে। ভাইকে দেখতে আসে না সেও। অগত্যা রানা দাস নিজেই নিজেকে সামলায়। পাশের বড় রাস্তায় সারা দিন রাত গাড়ি চলাচল, আর তার পাশেই একটা কুড়ে ঘর সম্বল। ভয়ডরহীন জীবন যাপনে এখন অভ্যস্ত রানা। রানা নিজের পেট চালাতে একটি স্টিলের কোম্পানিতে কাজ করে। টাকার অভাবে ইচ্ছে থাকলেও পড়াশোনা করা হয়নি রানার। মাত্র চোদ্দ বছর বয়সে একা কঠিন লড়াই লড়ছে রানা। ভাগ্যের পরিহাস আজ কোথায় এনে ফেলেছে ছোট্ট ছেলেটিকে। স্টিলের ফ্যাক্টরিতে রোজ একশো টাকা দিন হিসেবে টাকা পায় সে, আর সে টাকা দিয়ে চাল ডাল কিনে এনে রান্না করে খায়। তাঁবুর কুড়ে ঘরে একটা ছোট্ট উনুন, পাশে ঘুমানোর জন্য একটা ভাঙা চোরা খাট আর একটা বালতি। ফুটো হয়ে যাওয়া প্লাস্টিক দিয়ে ধুলো বৃষ্টির সময় জল এলোমেলো করে দেয় ভেতরটা। আর এভাবেই শীত গ্রীষ্ম বর্ষা চলছে রানার লড়াই। তবে বেশি দিন নয়। আগে রানা বাবার কাছেই থাকতো, কিন্তু সৎমা খুব একটা পছন্দ করতো না রানাকে। রানার পরিশ্রম করা সব টাকা নিয়ে নিত সেই সৎমা। কিন্তু রানার অভিযোগ, রানা কম টাকা দিত বলেই বাড়ি থেকে বার করে দেয় তার সৎমা। তারপর রানার ঠিকানা হয়ে ওঠে এই রাস্তার পাশের ভাঙা ঘর। রানার বাবাও রানাকে ধরে মারত, চলত শারীরিক নির্যাতন। জন্মদাতা বাবাও একবার খোঁজ নিতে আসে না রানার। এই যুদ্ধে সে একেবারে একা। রানার কষ্ট হয় কিনা জানতে চাইলে রানা সাহসের সাথে উত্তর দেয়, না, কষ্ট হয় না। রানার উত্তরেই বোঝা যায় সে কতটা শক্ত হয়ে উঠেছে। জীবন আসলে রানাকে এতটা শক্ত করে তুলেছে। যেদিন কাজ করে টাকা পায় সেদিন খাবার জোটে, যেদিন কাজ থাকে না সেদিন না খেয়ে কাটিয়ে দেয় রানা। রানা জানায়, রানার আসল মা থাকাকালীনই রানার বাবা আর একটা বিয়ে করে আনে। তারপর রানার মায়ের উপর চলে অত্যাচার। এরপরই রানার মা মারা যায়। রানা নিজের দাদা দিদার কাছে তারপর থেকে বড় হতে থাকে। কিন্তু রানার বাবা ও সৎমা সেখান থেকে রানাকে নিয়ে আসে। কিন্তু নিয়ে আসার পর শুরু হয় অত্যাচার। শেষমেশ ঘর ছাড়া হয় রানা। তারপর পাড়া প্রতিবেশী মিলে একটা অস্থায়ী ঘর বানিয়ে দেয় রানাকে। ক্লাস এইট অব্দি পড়েছে, ইচ্ছে আছে পড়াশোনা করারও, কিন্তু উপায় নেই। এভাবেই চলছে রাজগঞ্জে রানা দাসের লড়াই। কি করে সম্ভব একজন বাবার পক্ষে নিজের জন্ম দেওয়া সন্তানের প্রতি এতটা নির্দয় হওয়া? বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। তবে এই সমস্ত ব্যতিক্রমী নিষ্ঠুর বাবাদের জন্য বোধহয় লাইনের এই কথাগুলো ফিকে পড়ে যায়, তাই না?
কথায় বলে বাবারা সন্তানের জন্য নিজের সর্বস্ব উজাড় করে দেন, সারাদিন না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করেন যাতে সন্তানেরা ভালো করে দুবেলা দুমুঠো খেতে পারে। এমনকি নিজের প্রাণের তোয়াক্কাও পর্যন্ত করেন না। অথচ এই বাবা যেন এক ব্যতিক্রমী বাবার উদাহরণ। খবর পেয়ে খুশির ভাণ্ডারের বাপ্পা পৌঁছে গেছিল রানার কাছে। বাপ্পা যথাযথভাবে রানার পাশে দাঁড়ালেন, রানাকে স্কুলে ভর্তি করে দেওয়ার প্রতিশ্রুতিও দিলেন। হ্যাঁ, হয়তো এই মানবতার ফেরিওয়ালা বাপ্পার হাত ধরেই রানা তার জীবনের মূল স্রোতে ফিরতে পারবে। The Cob Untold অসহায় রানার খবর আপনাদের সামনে তুলে ধরল। যদি আপনারাও রানার পাশে দাঁড়াতে চান তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন আমাদের মোটিভেশনাল ভিডিও দিয়ে আপনাকে মোটিভেট করার দায়িত্ব আমাদের। আপনি ভালোবেসে the Cob আনটোল্ডকে ফলো করতেই পারেন।